সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, তোমরা নিশ্চয়ই ভালো আছো। তোমরা জানো কোভিড উনিশ নামক একটি মহামারী সারা বিশ্বকে আতঙ্কগ্রস্ত করেছে। এর ফলে শিক্ষা ব্যবস্থা ব্যাহত হচ্ছে। তাই তোমাদের অনলাইনে ক্লাস নেবার জন্য বাংলাদেশ সরকার ব্যবস্থা করে দিয়েছে। আমি প্রভাষক Sudhanshu Shekhar Haldar, technical and B M college, হিসাব বিজ্ঞান বিভাগ। তোমরা একাদশ শ্রেণীতে যারা হিসাব বিজ্ঞান ট্রেডে ভর্তি হয়েছ তাদের জন্য আজকের এই ক্লাসটি। এই বিষয়ের নাম প্রডাকশন প্লানিং কন্ট্রোল অ্যান্ড কষ্টিং। তো আমি গত ক্লাসে একটি অঙ্ক তোমাদের বোর্ডে লিখে দিয়েছিলাম, নিশ্চয়ই তোমরা সে অঙ্কটি দেখেছো এবং বোঝার চেষ্টা করেছো। আজকে আমি তোমাদের সেই অঙ্কটি বোর্ডে করিয়ে বুঝিয়ে দেব। তাহলে দেখো, অঙ্কটি ছিল রাফি অ্যান্ড কোংয়ের নিম্নলিখিত তথ্য থেকে একটি মাল খতিয়ান হিসাব প্রস্তুত করো। ব্র্যাকেটে ছিল লিফো পদ্ধতি, দুইটা পদ্ধতি, একটা হয়েছে ফিফো পদ্ধতি, একটা লিফো পদ্ধতি। এই বিষয় দুটো আগে বুঝিয়েছি, তারপরও বলি। লিফো পদ্ধতি লাস্ট ইন ফার্স্ট আউট, অর্থাৎ যে মাল শেষে আমরা ক্রয় করব সেই পণ্যটি আমরা গুদাম থেকে আগে ইস্যু বা বিক্রি করব। তাহলে দেখো, আমরা এভাবে প্রথমে ছক করব। প্রথমে তারিখ, বিবরণ, এরপরে প্রাপ্তি বা ক্রয়, এরপরে ইস্যু, এরপরে উদ্বৃত্ত। প্রাপ্তি, ক্রয়, ইস্যু, উদ্বৃত্ত, প্রত্যেক ঘরে আবার তিনটা তিনটা ঘর থাকবে। একটা পরিমাণ, দর, টাকা, পরিমাণ, দর, টাকা, পরিমাণ, দর, টাকা। আচ্ছা, প্রথম লিখতে হবে তারিখের ঘরে অঙ্কটি দু হাজার উনিশ সালের জানুয়ারি মাসের, কাজেই লিখতে হবে দু হাজার উনিশ জানুয়ারি এক। প্রারম্ভিক উদ্বৃত্ত দেওয়া আছে তোমার দুইশো একক ছয় টাকা দরে, টাকা আসে বারোশো, দুইশো গুণ ছয় বারোশো। তাহলে এটা প্রথমে প্রারম্ভিক উদ্বৃত্ত লিখে বিবরণের ঘরে উদ্বৃত্ত ঘরে লিখবো দুইশো, পরিমাণ দুইশো একক, আর দর হবে ছয় টাকা, টাকা আসবে ছয় দুগুণে বারোশো টাকা। এরপরে ঘরটা আমরা আটকিয়ে দেব। দ্বিতীয় আছে পাঁচ তারিখে ক্রয়। ক্রয়তে দেখা গেছে দুইশো একক ক্রয় আছে পাঁচ টাকা পঞ্চাশ পয়সা দরে। তাহলে আমরা ক্রয়ের ঘরে লিখবো দুইশো একক, মানে পরিমাণের বরাবর লিখবো দুইশো একক, দর পাঁচ টাকা পঞ্চাশ, টাকা হবে এগারোশো টাকা। তাহলে আমাদের আগে ছিল এখানে দুইশো একক, ওটা লিখে যাব দুইশো ছয় টাকা করে বারোশো, নতুন আবার দুইশো ক্রয় করা হয়েছে বিধায় আমরা আবার লাগবে দুইশো গুণ পাঁচ টাকা পঞ্চাশ, টাকা আসে একটা গুণ দিলে দুইশো গুণ পাঁচ টাকা পঞ্চাশ গুণ দিলে এগারোশো টাকা।
এরপরে জানুয়ারি এগারো তারিখ ইস্যু আছে। এই ইস্যুর ক্ষেত্রেটা একটু ব্যতিক্রম। ক্রয়ের ক্ষেত্রে ফিফো পদ্ধতি এবং লিফো পদ্ধতি একই রকম হবে, কিন্তু ইস্যুর ক্ষেত্রে লিফো পদ্ধতি ফিফো পদ্ধতির একটু বিপরীত। তাহলে ফিফো পদ্ধতিতে জায়গায় ইস্যু আছে পঞ্চাশ একক, তাহলে আমাদের স্টোরে আছে, আমরা শেষের মাল যেহেতু আগে ছাড়বো, নিচে আছে পঞ্চাশ একক পাঁচ টাকা পঞ্চাশ পয়সা, এখান থেকে এই পণ্যটা আমরা আগে বিক্রি করবো পঞ্চাশ একক পাঁচ টাকা পঞ্চাশ পয়সা দুইশো পঁচাত্তর টাকা। না সরি, উপরের লাইনে দুইশো একক আছে, এখান থেকে একশো পঞ্চাশ একক যাবে, তাহলে দাম হয় একশো পঞ্চাশ গুণ পাঁচ টাকা পঞ্চাশ পয়সা হিসেবে আটশো পঁচিশ টাকা। তাহলে এই দুইশো একক থেকে থাকবে একশো পঞ্চাশ বিক্রি হওয়ার পর থাকবে পঞ্চাশ একক পাঁচ টাকা পঞ্চাশ পয়সা দুইশো পঁচাত্তর টাকা। আর চোদ্দ তারিখে আছে আবার ইস্যু পঞ্চাশ একক, তাহলে আমরা ওই আগে যে দর আছে শেষেরটা ওইটার থেকে আগে বিক্রি করবো পঞ্চাশ একক পঞ্চাশ টাকা পঞ্চাশ পয়সা পাঁচ টাকা পঞ্চাশ পয়সা, টোটাল টাকা আসে দুই টাকা দুইশো পঁচাত্তর টাকা। তাহলে এখানে পণ্য থাকলো দুইশো একক ছয় টাকা হিসেবে বারোশো টাকা। এরপরে আঠারো তারিখে আছে ক্রয় একশো একক, ওই আগের মতোই ক্রয় প্রাপ্তি বা ক্রয়ের ঘরে লাগবো, পরিমাণে ঘরে একশো পাঁচ টাকা হিসাবে পাঁচশো টাকা। তাহলে আমার অতিরিক্ত ঘরে আবার পণ্য বেড়ে গেছে, আগে ছিল দুইশো একক ছয় টাকা হিসেবে বারোশো টাকা, এখন আবার একশো একক ক্রয় হয়েছে বিধায় তাহলে আমাদের এই একশো একক লাগতে পাঁচ টাকা হিসাবে পাঁচশো টাকা। এরপরে বিশ তারিখে আছে জানুয়ারি বিশ ইস্যু, ইস্যু মানে আবার বিক্রি করে ইস্যু করে, তাহলে ষাট একক, ষাট একক কি দরে দেবো, এবং শেষের দরটা আছে পাঁচ টাকা, পাঁচ টাকা হিসাবে তিনশো টাকা। তাহলে আমাদের এখানে থাকলো কি এখন, এখানে আগের আছে দুইশো ছয় টাকা হিসাবে বারোশো টাকা, আর পরবর্তীতে একশো থেকে ষাট একক বিক্রি হয়েছে থাকলো চল্লিশ, পাঁচচল্লিশ দুইশো টাকা। এরপরে চব্বিশ তারিখে আছে ক্রয়, ওই আগের মতোই প্রাপ্তির ঘরে একশো পঞ্চাশ পাঁচ টাকা পঞ্চাশ পয়সা আটশো পঁচিশ টাকা। তাহলে এখানে আবার বেড়ে গেছে দুইশো টাকা, দুইশো একক ছিল ছয় টাকা হিসেবে বারোশো টাকা, চল্লিশ একক ছিল পাঁচ টাকা হিসেবে দুইশো টাকা, নতুন আবার বেড়েছে একশো পঞ্চাশ একক পাঁচ টাকা পঞ্চাশ পয়সা ধরে আটশো পঁচিশ টাকা। এরপরে উনত্রিশ তারিখে আছে ঘাটতি, ঘাটতি মানে ইস্যু বুঝাবে, এটা কমে গেছে। তারপরে শেষের দরটা থেকে দিতে হবে পাঁচ টাকা পঞ্চাশ পয়সা, তাই বিশ একক ঘাটতি আছে বিশ পাঁচ টাকা পঞ্চাশ পয়সা হিসেবে একশো দশ, আমার থাকলো কি এখানে আগের দুইশো একক ছয় টাকা বারোশো টাকা, আর চল্লিশ একক পাঁচ টাকা হিসেবে দুইশো টাকা, আর একশো পঞ্চাশ ছিল এখান থেকে বিশ একক করে থাকবে একশো তিরিশ একক পাঁচ টাকা পঞ্চাশ পয়সা হিসেবে সাতশো পনেরো টাকা। এরপরে তিরিশ তারিখে আবার আছে ইস্যু, ইস্যু কত একক আশি একক, তো এখান থেকে আশি একক আমরা বিক্রি করবো শেষের দর থেকে পাঁচ টাকা পঞ্চাশ পয়সা, দাম আসে চারশো চল্লিশ, এখানে থাকলো দুইশো একক ছয় টাকা হিসেবে বারোশো, চল্লিশ একক পাঁচ টাকা হিসেবে দুইশো, আগেরটাই লিখে যাবো, আর শেষে একশো তিরিশ থেকে আশি একক বিক্রি ইস্যু হয়ে গেছে, থাকলো পঞ্চাশ একক পাঁচ টাকা পঞ্চাশ পয়সা দুইশো পঁচাত্তর একক টাকা।
এরপরে আমাদের এন্ট্রিগুলো শেষ সব। এরপরে আমরা এই জানুয়ারি মাস শেষ, জানুয়ারি মাসের শেষ তারিখ অর্থাৎ কিনা একত্রিশ তারিখ, একত্রিশ তারিখের লেখো সমাপনী উদ্বৃত্ত, যেটা থাকলো শেষ ঘরে উদ্বৃত্ত করে এটি আমরা লিখে দেবো। দুইশো একক ছয় টাকা দরে বারোশো টাকা, চারশো একক পাঁচ টাকা দরে দুইশো টাকা, পঞ্চাশ একক পাঁচ টাকা পঞ্চাশ পয়সা দরে দুইশো পঁচাত্তর টাকা। এরপর ঘরটা আমরা আটকিয়ে দেবো। আমাদের অঙ্ক এখানেই শেষ। তোমরা বাসায় থেকো, বাহিরে প্রয়োজন ছাড়া বের হবে না। আর বাহিরে যদি একান্ত বের হওয়ার প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই মাস্ক পরবে, অন্যদেরকে মাস্ক পরায় উৎসাহিত করবে, মাদক থেকে দূরে থাকবে। এ বলে আজকে আমার অনলাইন ক্লাস এখানেই শেষ করছি।